বরাবরই তোমরা আমার ভার্সিটি ব্লগগুলো অনেক বেশি পছন্দ করো এবং সাপোর্ট করো, যে কারণে আজকে আরও একটা ভার্সিটি ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি।
করো
তো সেদিন ভার্সিটিতে গিয়ে সারাদিন কি কি করেছিলাম, মানে সারাদিনের একটা ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
মানে
অ্যান্ড I hope তোমাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Roju from Rojus Vlogs. I hope তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন একটা ব্লগ। আজকের এই ব্লগটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
নিয়ে অ্যান্ড
অফকোর্স যারা যারা আজকে আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছো বা আমার পেজে নতুন আছো, অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে পাশেই। তো চলো এখন বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক।
থাকবে
আজকে আমার ক্লাস আছে 8টা থেকে, তো যে কারণে আমি 6টার দিকে ঘুম থেকে উঠেছি।
ছিলাম
7টার মধ্যে হচ্ছে বাস চলে আসবে আর 1 ঘন্টার মধ্যে হচ্ছে আমাকে রেডি হয়ে যেতে হবে।
সেই
ভোরবেলা আমি হচ্ছে লিটারেলি একটা যুদ্ধ শেষ করে তারপর হচ্ছে রেডি হয়েছি। তারপর দেখলাম আমার হাতে বেশ কিছুক্ষণ সময় আছে, ভাবলাম যে আমার জন্য একটু কড়া করে কফি বানিয়ে নিই, কারণ তখন অবধি হচ্ছে আমার ঘুমটাই ছাড়ছিল না, কারণ কফি খেলে I guess আমার একটু বেটার ফিল হবে।
তো যে তারপরে
তো আমি হচ্ছে আমার জন্য এখানে এক কাপ কফি বানিয়ে নিয়েছি।
সকালবেলা
সকালবেলা আমি যতই মেকআপ দিয়ে রেডি হই না কেন আমার ফেসটা দেখতে কেন জানি বিধ্বস্তই লাগে, যে কারণে আমি এখানে মুখ ঢেকে ঢেকে ভিডিও করতেছি।
ছিলাম
সাডেনলি হচ্ছে আমার ভেতরে আবার অনেক কনফিডেন্ট চলে আসে। তারপর আমি এখানে আবারও মুখটা খুলে খুলে ভিডিও করতেছি। আর মনে মনে ভাবছিলাম যে আমি তো ন্যাচারাল বিউটি, আমি কেন মুখ ঢেকে ভিডিও করবো?
ছিলাম এনিওয়েজ
I am just kidding, কেউ আবার সিরিয়াস হয়ে যায়। এর আগের বার যখন আমি বাস দিয়ে ইউনিভার্সিটিতে গিয়েছিলাম তখন হচ্ছে আমি রামেরকান্দা গিয়ে তারপর এখান থেকে বাস দিয়ে গিয়েছি।
না তবে
আমার বাসটা যেহেতু এখান দিয়েই যায়, তো আমি হচ্ছে আজকে এখানে দাঁড়িয়েছিলাম।
তবে আজ
আজকে কেন জানি বাসটা এখানে আসতে অনেক বেশি লেট হচ্ছিল। আমি হচ্ছে এখানে বাসের জন্য ওয়েট করতেছিলাম।
ছিল
আর আজকের ওয়েদারটাও কেমন জানি ছিল। সকাল থেকেই হচ্ছে হালকা পাতলা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বাট আমি তো মন স্থির করে ফেলেছি যেহেতু অনেকদিন যাবত আমার ভার্সিটিতে যাওয়া হচ্ছে, আজকে ভাবছিলাম ঝড় তুফান হলেও হচ্ছে আমি ভার্সিটিতে যাব।
ছিল তাই না তারপর
তারপর হচ্ছে আমার ফ্রেন্ডকে কল দেওয়ার পর বললো বাস নাকি আজকে একটু লেট করে আসবে।
এরবে
পাশে দেখলাম আবার এখানে এত সুন্দর একটা অপরাজিতা গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে। সকাল সকাল আসলে এরকম ফুল দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
সকাল
আমার অবশ্য অনেক বেশি ছিঁড়তে মন চাচ্ছিল এগুলা, বাট পরে ভাবলাম যে গাছের ফুল অ্যাকচুয়ালি গাছেই সুন্দর।
ছিল এইটুকু
একটা গাছের মধ্যে অনেক ফুল এসেছে, তারপরও পাতার জন্য অনেক অনেক ফুল দেখা যাচ্ছিল। তারপর একটু হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখি এখানে অপরাজিতার আরেকটা গাছ ছিল, আর এটা কিন্তু বেশ বড় ছিল।
তার না আর
মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর ফুল এসেছে এখানে, প্রায় অনেকগুলা ফুলই ছিল।
ছিল
অপরাজিতা ফুলের পাশে এখানে আরেকটা ফুলের গাছও ছিল, তবে এটা কি ফুল আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না, কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারে।
আমি
শুধু অপরাজিতা ফুলগুলোই চিনি, আর আমার কাছে এগুলো এত বেশি ভালো লাগে বলার বাহিরে।
তবে
এটাই আফসোস যে এখন পর্যন্ত আমি অপরাজিতা ফুলের চা বানিয়ে খেতে পারিনি।
তবে
ইনশাআল্লাহ একদিন আমি এটা ট্রাই করবো অবশ্যই। আর এই যে দেখো, কথা বলতে বলতে এখানে আমার বাসও চলে এসেছে অলরেডি।
আমাদের
আমাদের ভার্সিটির বাস হচ্ছে সবসময় টাইম মেনটেন করে, তবে আজকে কি যেন সমস্যা একটু দেরি হয়ে গিয়েছিল।
ছিল
it's fine, আমার কাছে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লেগেছে।
আজকে
তারপর হচ্ছে আমি বাসে গিয়ে বসলাম, আর বসার পরে আমার ফ্রেন্ডস এখানে আমার সাথে দুষ্টামি শুরু করে দিয়েছে।
তারপরে
তো আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। আর কেন জানি সবসময় বসিলা ব্রিজে আসলে আমার ভিডিও নেওয়ার কথা মনে পড়ে।
এই
ব্রিজটা পার করার সময় আমার মনে পড়ে যে আমি তো ব্লগ করতেছি, আমাকে ভিডিও শুট করা লাগবে, কি একটা অবস্থা।
মানে বা
বাস দিয়ে যখন আমরা ভার্সিটিতে আসি তখন খুব বেশি একটা সময় আমাদের লাগে।
আর না
সত্যি বলতে বাস দিয়ে সকাল সকাল আসতে অনেক বেশি ভালো লাগে, সাথে রাস্তায় যেহেতু কোনো জ্যাম থাকে না, কোনো প্যারাই মনে হয় না।
তারপরে
তো চলে আসলাম আমাদের ভার্সিটিতে।
আর আমাদের ভার্সিটির ক্যাম্পাসটা আমার কেন জানি অনেক বেশি ভালো লাগে।
আর এখন
হয়তো একদল লোক বলতে পারে যে হয়তো বা আমি পড়ি এই জন্য আমার কাছে ভার্সিটির ক্যাম্পাসটা ভালো লাগে।
তবে
আমি বলবো বিষয়টা একদমই সেই রকম।
না,
ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার আগে থেকে আমার এই ভার্সিটির ক্যাম্পাসটা বেশ ভালোই লাগতো।
তারপর
এই তো আমরা হচ্ছে ভেতরে চলে এসেছি, আর এসেই তো শুনি যে আজকের ফার্স্ট বেসিক ইংলিশ ক্লাসটা একটু লেটলি শুরু হবে। তারপর কিছুক্ষণ এমনি টাইম স্পেন্ড করার পর আমরা হচ্ছে চলে এসেছি ক্লাসরুমে, কারণ এখনই হচ্ছে ক্লাস শুরু হবে।
আর ক্লাস
ক্লাসের হচ্ছে আমি তেমন কোনো ভিডিও ক্লিপই নিইনি, কারণ মনোযোগ দিয়ে ক্লাস করেছি, সেই জন্য ভিডিওর দিকে অ্যাকচুয়ালি ফোকাসই যায়নি।
ফার্স্ট
ক্লাস শেষ হওয়ার পর আমরা হচ্ছে একটু ক্যান্টিনে গিয়েছিলাম জাস্ট ব্রেকফাস্ট করার জন্য।
তো
ব্রেকফাস্ট শেষ করার পর আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড ক্লাসটা অ্যাটেন্ড করার জন্য।
এই ক্লাস
ক্লাসটারও হচ্ছে আমি তেমন কোনো ভিডিও করতাম না, জাস্ট ভিডিও করার একটাই রিজনটা হচ্ছে এই যে আপনারাই মানে যেখানেই যাবে সেখানেই হচ্ছে ওর আঁকাআঁকি করতে হবে, আর এরকম আঁকাআঁকি করে ও পুরো হচ্ছে বেঞ্চটাকে নষ্ট করে ফেলেছে।
রিজন দেখেন
এখন মনে হয় কিন্ডার গার্ডেনের বাচ্চারাও এগুলো ছেড়ে দিয়েছে, আমরা এখন পর্যন্ত এগুলো ছাড়তে পারলাম না।
আছে বাট একটু
আগে তো দুইটা দেখেছিলেন, এখানে হচ্ছে সে আমাদের চারজনকে এঁকেছে, যে কারণে সবাই মিলে একটু ভিডিও করতেছিলাম।
ছিল। তারপরে
এই তো সেকেন্ড ক্লাস শেষ হওয়ার পর আমরা হচ্ছে বের হয়ে গিয়েছি, আর আমাদের হচ্ছে নেক্সট ক্লাসে আমাদের প্রেজেন্টেশন আছে।
মানে
University তে আমাদের ফার্স্ট প্রেজেন্টেশন, হচ্ছে একটা ট্রান্সলেশন ভিডিও করব।
সেটারই
And I guess next ব্লগটা আমি ইউনিভার্সিটি প্রেজেন্টেশন ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব, তো যে কারণে আমার পেজেই চোখ রাখতে হবে।
O
আজকে আমাদের দুইটা ক্লাসই ছিল, যে কারণে লাস্ট ক্লাসটা শেষ করে আমরা হচ্ছে বাইরে চলে এসেছি।
হবে আসি
আসার পর হচ্ছে এখানে আমরা কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম, তারপরেই তো আমরা হচ্ছে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
আর
বাসায় আসার পর দেখি আমার আম্মু এখানে হচ্ছে ভর্তা বানাচ্ছিল, দেখি তো আমার অলরেডি ক্ষুধা লেগে গিয়েছিল, আর এমনিতেও আমি ভর্তা অনেক বেশি পছন্দ করি।
ছিল মেইনলি
আম্মু হচ্ছে এখানে বাদাম ভর্তা বানাচ্ছিল। আমার আম্মু হচ্ছে যখনই পাটায় ভর্তা বানায়, ভর্তা বানানোর শেষের দিকে একটু অল্প করে ভাত নিয়ে নেয়, পাটায় মোছা বা পাটায় মাখা ভাত আমি আর আমার আম্মু দুজনে অনেক বেশি পছন্দ করি।
আলো কারণে
তার মধ্যে আজকে আবার আমার ফেভারিট ভর্তা মানে বাদাম ভর্তা।
করি তোমাদের
কার কার কাছে পাটায় মাখা ভাত ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কাছে তো ভাই অমৃতের মতো লাগে, এটা যদি হয় আমার আম্মুর হাতের ভর্তা ভাত তাহলে তার কোনো কথাই হবে না।
আর সে এনিওয়েজ।
তোমাদেরকে লোভ লাগিয়ে আজকের ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। খুদা হাফিজ and thanks for watching, tata, bye bye.